Bollywood অভিনেতা অভিষেক বচ্চন আগামী বছরের মাঝামাঝি থেকে লেফটি ছবির শুটিং শুরু করবেন। শোনা গিয়েছিল সেই ছবিটির নায়িকার চরিত্রে অভিনয় করবেন ঐশ্বরিয়া রায় বচ্চন, কিন্তু এশকে ছবিতে নায়িকার ভূমিকায় চাইছেন না স্বয়ং অভিষেক। তার মতে যে চরিত্রটি ঐশ্বরিয়া চেয়েছিলেন সেখানে তার স্ত্রী নাকি মানানসই হবে না। ছবিতে অভিনয়ের পাশাপাশি সহ প্রযোজনাও করছেন অভিষেক। ছবিটি পরিচালনা করছেন প্রভু দেবা। সূত্রের খবর, ঐশ্বরিয়া ছবিটি করার জন্য মুখিয়ে ছিলেন, কিন্তু অভিষেক তার টিমকে নির্দেশ দিয়েছেন নতুন মুখের খোঁজ করতে। তার মতে ঐশ্বরিয়া চরিত্রটির জন্য উপযুক্ত নন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.